Hello everyone, welcome or welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি।
হ্যালো, উল্টো হাতে হ্যালো। আমরা এখন বের বের করতে যাচ্ছি। মা মেয়েকে তো দেখালাম, তোমায় দেখাই।
এবার রাত দিন বই বই নিয়ে যাচ্ছে আমাকে, বেকার দেখতে লাভ কি আছে?
এই দেখো, তুমি এই কিছু কিছু সীমিত সময় বউ, সেটাই না ক্যাপচার করি বলে লোকে দেখে, আর আমি যে 24টা ঘন্টা বাড়িতে কি করি সেটা কেউ দেখে না।
বাইরে বাবলা তো আমিই বলি, তোমার মেকআপ করতে যাবে, এই হবে সেই হবে।
ছি ছি, সেটা লোক আমাকে দেখেই বুঝতে পারছে আমি কি মেকআপ করেছি।
হ্যাঁ মা শুধু শুধু ঝগড়া করে। হ্যাঁ হ্যাঁ, আমাদের ঝগড়া এরকম সারাক্ষণ হতেই থাকে। সব থেকে মজার বিষয় কি জানো তো, আমাদের ঝামেলা দেখে যারা খুব আনন্দ পায়, কিছুক্ষণ পরে তাদের মুখে বলে না জোকের মুখে নুন পড়ে যায়, ঠিক সেরকম ব্যাপার হয়। কারণ আমাদের সারাক্ষণ ঝগড়াঝাটি হয় এবং সারাক্ষণ ভালোবাসা থাকে। সো তাই বলি আমাদের ঝগড়াঝাটি দেখে বেকার বেকার আনন্দ হওয়ার কোনো দরকার নেই। ও হ্যাঁ, বলাই তো হয়নি কোথায় যাচ্ছি না কি। আসলে আজকে যাচ্ছি একটা ফ্রেন্ডের বাড়িতে।
কি করছো তুমি? ওটা তোমার খাবার নয়, ওটা আমার খাবার, আমার। দেখেছো আজকে তোমার বাবা গাড়ির দরজা খুলে রেখে দিয়েছে, কত লক্ষ্মী ছেলে।
ও অনেক দিন ধরেই বলছে ওর বাড়িতে যাবো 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 করে করে টাইম হচ্ছিলো না, তো বেচারা রাগ রাগ করছিলো। যাই হোক, ও কিন্তু আমাকে আসার আগেই বলে দিয়েছে, দেখ আমার বাড়িতে আসবি, রাস্তা থেকে একদম খেয়ে আসবি না। কারণ ও মনার যে ব্লগটা দেখেছিলো যে ওদের বাড়িতে যাওয়ার সময় আমরা খেয়ে গিয়েছিলাম, চানামুড়ি দেখলাম। আর জানো তো মেয়েরা একটু টক দেখলে একটু ছুকছুক ছুকছুক করে, তাই বারবার ভাবছিলাম যে ও কিন্তু আমাদেরকে খেয়ে যেতে বারণ করেছে। তারপর কি বেরিয়ে পড়লাম।
তোমার মিমিদের আর এটা কি করে করে গো?
আমি জানি না, তুই চল।
আর থাক তাহলে ওরা খোলা থাক, এটা তোমার আর আমার, ঠিক আছে? আর তোমার
পেট্রোল পেট্রোল।
মিমি বলেছে কিছু না খেয়ে যেতে, তাই আমরা একটু ডাল ভাজা খেতে খেতে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বেশি কিছু খাইনি, কারণ ওদের বাড়ি গিয়ে খেতে হবে। ও কিন্তু বলেছে আমাকে খাইয়ে আজকে মোটা করেই ছাড়বে। তারপর মিষ্টি টিষ্টি কিনে, আর আমার মেয়ের কাণ্ড দেখেছো, এক মুহূর্ত স্থির হয়ে বসে না, মানে সারাক্ষণ চঞ্চলগিরি করে থাকে।
চলে এসেছি আমরা। যেমন বাপ তার তেমন মেয়ে, দেখো একটু ধীর আছে। চলো গেট বন্ধ করো।
চলে এসেছি, জানো তো অনেকটাই লেট হয়েছে, কিন্তু বলো সেইভাবে আর বেরোতে পারি না, কোথাও ঘুরতেও নিয়ে যায় না, যার কারণে ভাবলাম এখানেই আমার মানুষ কটা ফটো তুলি। সন্তু বারবার বলছিল যে অনেকটা লেট হয়েছে, ও রাগ করবে। আমি ভাবলাম আরে রাগ করবে, রাগ তো বাড়িতে যাচ্ছি মানে ভেঙে যাবে। তারপর কি মানুষ কটা ফটো তুললাম।
রে অনেক পুতুল।
আর এই দিকে কিন্তু আমার মহারানী কিন্তু তার পুতুলের দিকে আগে চোখ গিয়েছে। জানো তো, যখন প্রেগনেন্ট ছিলাম তখন ও আমার জন্য আমড়া এনে নয়তো মানে কিছু না কিছু চাট এনে মাখিয়ে মাখিয়ে খাওয়াতো। আর এখন দেখো আমি আসার পরে ও আমার মেয়েকে ভাত মেখে মেখে খাওয়াচ্ছে, মানে আমার কোনো পাত্তাই নেই। এটাই মনে হয় যেন অনেকটা ভালোবাসা কমে যায়। আর ঠিক আছে, আমার মেয়েকে যে যত বেশি ভালোবাসবে আমি তাকে আরও বেশি ভালোবাসি। সব জায়গায় গিয়ে কিন্তু সানভির জয়, কারণ ও সবার কাছে শুধু আদরই খেতে থাকে। যাই হোক, তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এদিকে ছিল মাংসের তরকারি, আরও ভাজাভুজি, চচ্চড়ি অনেক কিছুই ছিল। তো ঝটপট খেয়ে নিই, একে দেরি করে এসেছি, আর এখন যদি ক্যামেরা অন করে দেরি করি তাহলে তো আমার মাথায় এবার নির্ঘাত এক ঘা পড়বে।
যা পড়ে গেল, ক্যামেরাটা অন করেছি বলেই এটা হলো। খাও খাও খাও। তোর মাসি তোকে কত বড় ভাবে, ওই জন্য চামচও করে দিয়েছে।
আর হ্যাঁ, এই ব্লগটা কিন্তু বেশ কিছুদিন আগের ব্লগ। এইদিকে দেখছো ভাত খেলো মেয়ে আমার, এখানে এসে একেবারে লক্ষ্মীমন্ত হয়ে গেছে। সবাই ভাবছে কি যে আমার মেয়ের তো কোনো বায়নাই নেই, কোনো ঝামেলাই নেই, দেখেছো আবার নিজে হাতে মোয়া তুলে তুলে খাচ্ছে। মানে ভাবো, আমার এমনি এমনি চোখের তলাগুলো এরকম কালো হয়ে গেছে। আমি মাঝে মাঝে এটাই ভাবি যে ও সব জায়গায় গেলে ঠিক হয়ে যায়, বাড়িতে কেন ঠিক থাকে না।
হ্যাঁ দেখ,
মামা
খাবো না খাবো না করে দুটো মোয়া তুলে নিয়ে সাটিয়ে দিয়ে বলছে আমি আর খাবো না।
যাই হোক, ছাড়ো সেসব কথা। আমরা প্ল্যান করলাম যে ওদের ওখান থেকে একটু ঘুরতে বেরোবো। আমাদের মেয়েদের বন্ধুত্বটা কীরকম বলো তো, 6 মাস 10 মাস পরে দেখা হলেও ওই যে কত গল্প জমে থাকে আমাদের বাড়িতেই, সেটা টাইম কেটে যায়। আর দেখো সন্তু এসছে, তার তো পাত্তাই নেই, একবার করে আসছে, করে মোয়া দাও, মিষ্টি দাও, এই দাও সেই দাও করে খেয়ে খেয়ে পালাচ্ছে। এই যে বাবা মোয়া খাচ্ছে দেখে ম্যাডাম আবার মোয়া নিয়ে খেতে বসে গিয়েছে। যাই হোক, গল্প করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে বুঝতেই পারিনি। তারপর কি ঠাকুরকে সন্ধ্যা দেওয়ার পর আমরা সকলে মিলে টিফিন করব বলে ম্যাডাম আমাদের মুড়ি মাখাচ্ছে, উপরে ছেলেদের জন্য আর নিচে আমরা দুজন খাবো বলে। তো সেটাই দেখতে পাচ্ছ, বেশ অনেক রকম আইটেম দিয়েছি। কিন্তু কি ভাবছো, উপরে ছেলেরা কি আমাদের মতো দুজন আছে? একদমই না, ওরা আছে 10-12 জন, কিন্তু আমরা নিচে আছি দুজন, অথচ মুড়ির কোয়ান্টিটিটা সমান সমান আছে। কেন বলো তো? ওই যে বললাম না, আমার বন্ধু একেবারে ভেবে চিন্তে রেখে দিয়েছে যে আমাকে বেশি বেশি করে খাওয়াবে, খাইয়ে একদিনে মোটা করে দেবে। সেই কারণেই দুটো জায়গায় এত এত মুড়ি নিয়েছে। মুড়ি টুড়ি খাওয়ার পর ওদের বাড়িতে একটা দাদা ভাইয়ের কাজ করে, তার আজকে ছিল বার্থডে, তো ওরা সেটার জন্য আবার পার্সোনাল তাকে না জানিয়ে কেক এনেছে। তো সেই কেক কাটিংয়ের পরেই আমরাও বাড়িতে যাবো, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিল। চলো সেই দাদা ভাইয়ের জন্য ওয়েট করছিলাম যে কখন ওরা কেকটা নিয়ে আসবে, আমরা কেক কাটিংটা হয়ে গেলে তারপর বাড়িতে যাব।
Birthday to you.
তোমরা যারা আমার ব্লগ দেখেছো তোমরা তো সকলে জানোই যে সানভি কী পরিমাণে কেক খেতে পছন্দ করে। সন্তুরা দাদাভাইরা যখন সকলে মিলে বাইরে গিয়েছিল, ওই যে কেক এনেছিল, এবং ওখান থেকে মানে রিম্পাদের পুরানো বাড়ির ওখানে একটা প্রসাদ হচ্ছিল, তো সেখান থেকে দাদাভাইরা সকলে মিলে আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছে। তো আমি বললাম তাহলে আর বাড়ির কিছু খাবো না, এই প্রসাদটা খেয়েই আমরা বাড়িতে চলে যাব। হ্যাঁ, শুধু কিন্তু প্রসাদ খাইনি, আবার বাড়ির সকলের জন্য পাঠিয়েও দিয়েছিল।
Tata tata, bye bye.
Light জ্বালালে আরো ভিডিও খারাপ হবে, কাঁচে রিফ্লেক্ট হবে তো।
না, কিছুই হচ্ছে না, তবু একটু ভিডিওসে বোঝা যাচ্ছে। ওয়াও, মারাত্মক লাগছে রাত্রিবেলা, তাই না? ওদিনকের থেকে।
আরও বেশ কিছু ভ্লগ পড়ে আছে, আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব এডিট করে তোমাদের সামনে আনার।
লাইটটা দিই, সেই লাইটটা এই লাইটটা একইভাবে দেওয়া, এটাও অনেকটা।
সো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য tata,
Tata, bye bye.